বিশ্বের নানা প্রান্ত থেকে আসা কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা ও প্রতিনিধিরা গত সপ্তাহে ওয়াশিংটন ডিসিতে এক যৌথ সভায় মিলিত হন। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ও বিশ্বব্যাংকের ওই সভা শেষ হয় গত আঠারো অক্টোবর। সেখানে পুরো সপ্তাহ জুড়ে আলোচনার মূল বিষয় ছিল বৈশ্বিক অর্থনীতির ঝুঁকি ও অস্থিরতা, বিশেষ করে যুক্তরাষ্ট্রের বাণিজ্য শুল্ক ও সুরক্ষাবাদী নীতির কারণে তৈরি হওয়া নতুন সমস্যাগুলো। আইএমএফকে সাধারণত ঋণ দেওয়ার শেষ ভরসা বলা হয়, অর্থাৎ যখন কোনো দেশ গভীর আর্থিক সংকটে পড়ে এবং সাধারণ ঋণ উৎস থেকে টাকা জোগাড় করতে পারে না, তখনই আইএমএফ এগিয়ে আসে। আল জাজিরার প্রতিবেদন বলছে, এই ঋণগুলো আসে কঠোর শর্তের সঙ্গে, যা প্রায়ই মিতব্যয়ী বাজেট, কর বৃদ্ধি বা সামাজিক খরচে কাটছাঁটের মতো পদক্ষেপে বাধ্য হয়। ফলে অনেক সময় আইএমএফ এর সহায়তা হয় দোধারী তলোয়ারের মতো, সহায়তাও দেয় আবার কষ্টও বাড়ায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো চুয়াল্লিশ সালে যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারের ব্রেটন উডস সম্মেলনে আইএমএফ গঠিত হয়, যার উদ্দেশ্য ছিল যুদ্ধ পরবর্তী বিশ্ব অর্থনীতিকে স্থিতিশীল করা। এখন এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে এবং প্রতিষ্ঠার সময়কার চুয়াল্লিশটি দেশ থেকে বেড়ে এটি এখন একশো একানব্বই সদস্যের বৈশ্বিক সংস্থা। এটি জাতিসংঘ সহ অন্যান্য আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে মিলে বিশ্ব অর্থনৈতিক স্থিতিশীলতা রক্ষায় কাজ করে। আইএমএফ মূলত তিনভাবে কাজ করে। এক, নীতি পরামর্শ প্রদান; দুই, স্বল্পমেয়াদী আর্থিক সহায়তা এবং তিন, বিভিন্ন দেশের প্রতিষ্ঠানকে দক্ষতা অনুযায়ী সাহায্য করা, বিদ্যমান সদস্যদের অনুমোদন এবং নিজেদের অর্থনীতির আকার অনুযায়ী নির্ধারিত কোটা পূরণ করে যে কোনো দেশ আইএমএফ এ যোগ দিতে পারে। ধনী দেশগুলো বেশি ঋণ পরিশোধ করে, ফলে তাদের ভোটাধিকার ও ঋণ নেওয়ার ক্ষমতাও বেশি হয়। আইএমএফ এর মোট ঋণ দেওয়ার ক্ষমতা প্রায় এক ট্রিলিয়ন ডলার। এই তহবিল গড়ে উঠেছে সদস্য দেশগুলোর যৌথ অর্থে। সমৃদ্ধ ও স্থিতিশীল অর্থনীতির দেশগুলো সাধারণত ঋণদাতা হিসেবে কাজ করে। আইএমএফ এর মাধ্যমে তারা অন্যান্য দেশকে ঋণ দিতে অর্থ সরবরাহ করে এবং বিনিময়ে সুদ পায়। দু হাজার চব্বিশ সালে প্রায় পঞ্চাশটি ঋণদাতা দেশ সম্মিলিতভাবে প্রায় পাঁচ বিলিয়ন ডলার সুদ আয় করেছে। আইএমএফ এর ঋণের হিসাব রাখা হয় স্পেশাল ড্রয়িং রাইটস বা এসডিআর নামে একটি নিজস্ব ইউনিটে, যা পাঁচটি মুদ্রার উপর ভিত্তি করে নির্ধারিত: মার্কিন ডলার, ইউরো, ব্রিটিশ পাউন্ড, জাপানি ইয়েন এবং চীনা রেনমিনবি। এসডিআর কোনো মুদ্রা নয়, তবে দেশগুলো এটি উল্লিখিত মুদ্রাগুলোর সঙ্গে বিনিময় করতে পারে। গত পনেরো অক্টোবর পর্যন্ত এক এসডিআর এর মূল্য প্রায় এক দশমিক তিন ছয় ডলার। বর্তমানে আইএমএফ এর কাছে মোট বকেয়া ঋণ ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। ছিয়াশিটি দেশ আইএমএফ এর কাছে মোট এসডিআর একশো আঠারো দশমিক নয় বিলিয়ন, অর্থাৎ প্রায় একশো বাষট্টি বিলিয়ন ডলার ঋণী। এর মধ্যে শীর্ষ তিনটি দেশই মোট ঋণের প্রায় অর্ধেকই নিয়ে রেখেছে, আর শীর্ষ দশটি দেশ মিলে প্রায় তিয়াত্তর শতাংশ ঋণ নিয়েছে। সবচেয়ে বেশি ঋণ নিয়েছে যথাক্রমে আর্জেন্টিনা প্রায় সাতান্ন বিলিয়ন ডলার, ইউক্রেন প্রায় চোদ্দ বিলিয়ন ডলার, মিশর প্রায় নয় বিলিয়ন ডলার। এই তালিকায় বাংলাদেশ রয়েছে নয় নম্বরে। আইএমএফ এর কাছে বাংলাদেশের ঋণের পরিমাণ তিন দশমিক নয় আট বিলিয়ন ডলার। আইএমএফ এর ইতিহাসে সবচেয়ে বড় ঋণ গ্রহীতা দেশ হল আর্জেন্টিনা। এর ঋণের পরিমাণ ইউক্রেন, মিশর, পাকিস্তান, Ecuador, Ivory Coast, Kenya ও বাংলাদেশের মোট ঋণের যোগফলেরও বেশি। দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে দেশটি অর্থনীতিকে টিকিয়ে রাখতে আইএমএফ বিশ বিলিয়ন ডলারের নতুন সহায়তা প্যাকেজ অনুমোদন করে। আর্জেন্টিনা এখন পর্যন্ত আইএমএফ এর থেকে সবচেয়ে বেশি সংখ্যক বেল আউট পেয়েছে। এটি তাদের তেইশতম প্রোগ্রাম। দু হাজার আঠারো সালে আইএমএফ আর্জেন্টিনাকে দিয়েছিল সাতান্ন বিলিয়ন ডলারের রেকর্ড ঋণ, কারণ তখন দেশটি মারাত্মক মুদ্রা সংকট ও দ্বি অঙ্কের মুদ্রাস্ফীতির মুখে ছিল। দেশটির মধ্যবর্তী নির্বাচনের আগে অর্থনীতি স্থিতিশীল রাখতে দু হাজার পঁচিশ সালের অক্টোবরে ট্রাম্প প্রশাসনও আর্জেন্টিনার জন্য বিশ বিলিয়ন ডলারের নতুন সহায়তা ঘোষণা করে। এই প্যাকেজে একটি বিশ বিলিয়ন ডলারের কারেন্সি সোয়াপ চুক্তিও রয়েছে, যার মাধ্যমে আর্জেন্টিনার কেন্দ্রীয় ব্যাংক যুক্তরাষ্ট্র থেকে ডলার পাবে, বিনিময়ে পেসো দেবে, যাতে বৈদেশিক মুদ্রা রিজার্ভ বাড়ে। রাশিয়ার আক্রমণের পর ইউক্রেনের অর্থনীতি ব্যাপকভাবে ধসে পড়ে। যুদ্ধ শুরু হওয়ার আগের তুলনায় দেশটির বৈদেশিক ঋণ এখন দ্বিগুণেরও বেশি। দু হাজার পঁচিশ সালের এপ্রিলে ইউক্রেনের মোট সরকারি ও গ্যারান্টিযুক্ত ঋণ দাঁড়ায় প্রায় একশো বাউন্ন বিলিয়ন ডলার, যার মধ্যে প্রায় সত্তর শতাংশই বৈদেশিক ঋণ। দু হাজার তেইশ সালের মার্চে আইএমএফ ইউক্রেনকে চার বছরের একটি এক্সটেন্ডেড ফান্ড ফ্যাসিলিটি ইএফএফ প্রোগ্রামের আওতায় পনেরো দশমিক পাঁচ বিলিয়ন ডলারের সহায়তা দেয়। এটি ছিল আন্তর্জাতিক সহায়তা প্যাকেজের অংশ, যার লক্ষ্য ছিল যুদ্ধকালীন অর্থনীতি টিকিয়ে রাখা এবং অস্ত্রের ব্যয়ের বাইরে বেসামরিক খাতে ব্যয় মেটানো। দু হাজার পঁচিশের অক্টোবর পর্যন্ত ইউক্রেন এই প্রোগ্রামের আওতায় দশ দশমিক ছয় বিলিয়ন ডলার পেয়েছে, যা দু হাজার তেইশ থেকে দু হাজার সাতাশ সালের মধ্যে ধাপে ধাপে দেওয়া হবে। আইএমএফ এর ঋণ কয়েক বিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছালেও এটি সাধারণত কোনো দেশের মোট ঋণ বা জিডিপির ছোট অংশ। জিডিপি শতাংশ হিসেবে আইএমএফ এর কাছে সবচেয়ে বেশি ঋণী দেশগুলো হলো সুরিনাম তেরো শতাংশ, সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক নয় দশমিক চার শতাংশ, আর্জেন্টিনা আট দশমিক তিন শতাংশ, বার্বাডোস সাত দশমিক চার শতাংশ, গাম্বিয়া ছয় দশমিক নয় পাঁচ শতাংশ। অর্থাৎ এই দেশগুলো তাদের জাতীয় অর্থনীতির একটি বড় অংশ আইএমএফ এর ঋণের উপর নির্ভর করে চালাচ্ছে, যা তাদের আর্থিক নড়বড়ে অবস্থার স্পষ্ট ইঙ্গিত দেয়।